আমি আগে একটা কথা আপনাদের বলি, এই ভিডিওটি গত এক মাস আগের ভিডিও। আমার আপনাদের সাথে শেয়ার করার কোনো মোটিভ ছিল না, কিন্তু মানুষ জীবন এমনই একটা জীবন না, মানুষের কাছে যখন কেউ আশেপাশে থাকে, সঙ্গে থাকে, তখনই তার প্রতি মায়া থাকে, বা দূরে চলে গেলে বড় জোর এক মাস, 2 মাস, এক বছর মায়া থাকে, কিন্তু আস্তে আস্তে কিন্তু মানুষ এই মায়াটা থেকে বেরিয়ে আসে এবং সব কিছু ভুলেও যায়। এখন বলি, আপনারা যাকে ভিডিওতে দেখতে পাচ্ছেন ওর নাম টমি। প্রায় এক বছর আগে আমার পাড়ার একটা দাদার ছেলে ওকে এনেছিল, যখন খুব ছোট্ট ছিল। সেই থেকে ওর সঙ্গে আমার বন্ডিংটা একটু একটু করে তৈরি হয়। ও যখন খুব ছোট ছিল আমি ওকে সাজিয়েছিলাম আর একটা ভিডিও করেছিলাম, আর ওই ভিডিওটা ইনস্টাগ্রামে পোস্ট করেছিলাম। তারপর কোনো কারণে ভিডিওটা আমি ডিলিট করে ফেলি, আর এখন ভাবছি যদি ভিডিওটা থাকতো তাহলে কতই না ভালো হতো। এবারে বলি ওর সাথে আমাদের বাড়ির প্রত্যেকটা মানে মেম্বারের সাথে সম্পর্ক কীভাবে তৈরি হলো। আমাদের মানে বাড়ির সামনে একদম একটা বড় প্রাচীর ছিল, ওইখানে একটা ঘরে আমার ওই দাদার ছেলে ওকে রেখেছিল। এবারে ওই দাদার ছেলে কোনো কারণে মানে না থাকার জন্য ওকে ছেড়ে দিয়ে চলে গেছিলো। গলায় একটা চেন ছিল, চেনে বেঁধে রাখতো, তারপর ও না থাকায় ওকে ছেড়ে দিয়ে চলে গিয়েছিল। তারপর ও কী করেছে, ও কিন্তু ওই দাদার বাড়িতেই গিয়েছিল প্রথমে। তারপরে ও দাদার ছেলে না থাকায় ওদের বাড়িতে ওকে রাখলো না, তাড়িয়ে দিয়েছিল। তারপর ও আমাদের বাড়িতেই এসেছিলো। আর এখানে একটা গল্প বলি, আমার ফ্যামিলির একটা মেম্বারও কিন্তু মানে আমি আর আমার দাদা বাদ দিয়ে আমার বাবা মা কিন্তু পশু জীবকে এতটাও ভালোবাসে না আর কি। কিন্তু এইখানে একটা ব্যাপার হয়েছিল, ও যখন আমাদের বাড়িতে আসে আমার মাও কিন্তু ওকে তাড়িয়ে দিয়েছিল, কিন্তু আমার জেঠিমা মানে একজন পাড়ার জেঠিমা আর কি বলেছিল যে তাড়াতে না, রেখে দিতে। সেই যে কথা, সেই থেকে আজ পর্যন্ত প্রায় এক বছর ও আমাদের সাথেই ছিল। সব থেকে বেশি আমার ফ্যামিলির মধ্যে আমার বাবার সাথেই বন্ডিংটা তৈরি হয়েছিল। তিন বেলা হোক চার বেলা হোক রোজ খেতে দেওয়াটা আমার বাবাই দিত ওকে। আর যখন ওর খাওয়ার টাইম পেরিয়ে যেত, আমাদের ফ্যামিলির কাউকে না কাউকে এসে মাথা দিয়ে ধাক্কা দিয়ে বোঝাতো যে ওর খিদে পেয়েছে, খেতে দিতে হবে। আর এখন দেখবেন কথায় কথায় মানুষ বলে থাকে যে মানুষের থেকে পশু শ্রেয়, এই জিনিসটা কিন্তু ঠিক। ওর মধ্যে এমন একটা ব্যাপার ছিল যেটা খারাপ ও বুঝেই যেত, খারাপ জিনিসটা দেখলেই ও চিৎকার করতো। মানে আমাদের বাড়িতে যারা মানে আমরা তো জানি যে কে খারাপ বা মানুষ মানুষকে ভালোভাবে চেনে তো, কিন্তু ও কী করতো, যে মানুষগুলো মানে একটু অন্যরকম ও তাদেরকে দেখেই বেশি চিৎকার করতো, আর কাউকে দেখে চিৎকার করতো না। আর একটা, আমরা যখন কেউ কোথাও যেতাম না বাড়ির বাইরে, ও আমাদেরকে একদম মেন রোড পর্যন্ত ছেড়ে দিয়ে আসতো, ওখান থেকে আবার ঘুরে আসতো। এবারে আমাদের পাড়ার কিছু কিছু মানুষের অভিযোগ ছিল যে ও নাকি বাড়িতে ঢুকে যায়, তারপরে বাচ্চাদের দেখলেই ঘিরে ধরে। এবারে অভিযোগটা আমাদের কাছে ছিল না, যে দাদার ছেলে নিয়ে এসেছিলো কি তার কাছেই অভিযোগটা করেছিল। এবারে যেহেতু ও নিয়ে এসেছিলো, ওর অধিকার ওর উপরে বেশি না আমাদের থেকে। ওই দাদার ছেলেটা এখানে থাকে না, মাঝে মাঝে আসে। এবারে আমার পাড়ার লোকেরা ওর কাছে অভিযোগ জানিয়েছে ও নাকি এইরকম করে। এইবারে ও তখন মানে ওই দাদার ছেলেটা তখন ওকে নিয়ে গিয়ে একটা অন্য জায়গায় ছেড়ে দিয়ে চলে এসছে। প্রায় এক মাস হয়ে গেল।
আর যখন যাবে তখনের ভিডিও এইগুলো। তখনের মুহূর্তটা আমি বলে বোঝাতে পারবো না হয়তো আপনাদের, কিন্তু এইখানে ভিডিওটা দেখে হয়তো বুঝতে পারবেন যে পশুর মধ্যেও একটা মন থাকে। মানুষের থেকে পশু শ্রেয়, এই কথাটা আমি আবারও বলবো। ওর চোখ মুখ দেখে মানে ও বুঝতেই পেরে গিয়েছিল অনেক আগে থেকে যে ওর সাথেই মানে কিছু একটা হতে চলেছে, আর কিছুটা যেটা হবে সেটা খুবই খারাপ। আমার ওই দাদার ছেলে যখন ওকে আনতে এসেছিলো, ও ছুটে আমার বাড়ির দিকে চলে এসেছে। আর ওই সময় আমি বাড়িতে ছিলাম, বাড়িতে তেমন কেউ ছিল না। ও আমার দিকে বারবার চলে এসেছে, মানে ওর অঙ্গি ভঙ্গি দিয়েও বুঝিয়ে দিচ্ছে যে ও যেতে চায় না। পুরো ভিডিওটা আপনারা একটু মন দিয়ে দেখলে বুঝতে পারবেন ওর মানে অঙ্গি ভঙ্গিগুলো একটু আলাদা রকম। আমাদের সত্যি কিছু করার ছিল না সেই মুহূর্তে, কারণ ওই দাদার ছেলে ওকে এনেছিল, যেহেতু ওরই সিদ্ধান্তই লাস্ট সিদ্ধান্ত হবে। এইখানে একটু ওর চোখটার দিকে ভালো করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন সব কিছু। এমনকি ওকে যখন নিয়ে যাওয়া হয়েছিল, যে ব্যাগটাতে ওকে নিয়ে গিয়েছিল, ওখান থেকে মুখটা বার করানো ছিল, ও কন্টিনিউয়াসলি আমাদের বাড়ির দিকে তাকিয়ে আছে। ওই মুহূর্তটা একদম বুক ফেটে যাওয়ার মতো মুহূর্ত। আর এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করার একটিমাত্র কারণ হলো, গচ্ছিত হয়ে থাকবে স্মৃতির খাতায় আমাদের টমি। ওকে যেখানে ছেড়ে দিয়ে আসা হয়েছে সে জায়গাটা আমরা জানি, তবুও একটাই ইচ্ছা, ও যেখানেই থাকুক যেন সুস্থ থাকে।